হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিন্তু খুব একটা ভালো নেই, তার কারণ হচ্ছে আজ বাড়ি চলে যাবো। এতদিন সময় কাটালাম, তো আনন্দ করলাম, একটুখানি মন খারাপ। তো যাই হোক, কালকে দেখো এই যে মেহেন্দির ছাপ তুলেছিলাম না, আর তোমাদেরকে তো কিছুদিন আমি ভিডিও দিতেই পারিনি, সবটা কিন্তু তোমাদেরকে বলবো, সব বলবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, কেউ স্কিপ করো না। তোমাদেরকে অনেক অনেক কথা কিন্তু আমার বলার আছে। তো যাই হোক, এখন এই যে দেখো অবস্থাটা শুধু দেখো, সে নিচে বসে কার সঙ্গে কথা বলছে, এ ওপরে বসে কার সঙ্গে কথা বলছে, কিন্তু আমার সঙ্গে কথা বলার মতন কেউ নেই।
গুড মর্নিং, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই। কি নিবে, কি নিবে? মোবাইলটা নিবে? নাও মোবাইল নাও, নাও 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 নাও। ধরতে পারছো না, ধরতে পারছো না তুমি।
এটা হচ্ছে হানির বনু, না না নিজের বনু নয়। তো যাই হোক, তারপর এই যে দেখো চলে এসেছি। তো জেঠিমা মানে হানির মা চপ আলু করেছে, বেগুনি আলু করেছে, মশলা মুড়ি মাখিয়ে দিয়েছি। আর এই দিকটাই দেখো জামাইয়ের অবস্থা। হানি না আমাকে বলেছিল, বলছে তুই যে জামাইয়ের একটা ভিডিও ছেড়েছিস না, জামাই বলতে এটা হচ্ছে হানির বোনের বর, তো জামাই হবে আমাদের। তো হানি কিন্তু বড়, তো ওর বোনের বিয়ে হয়ে গেছে আগে। আর হানি আমাকে বলেছিল, বলছে তুই যে একটা ভিডিও ছেড়েছিস না বাপ্পার, মানে এর নাম হচ্ছে বাপ্পা, ছেড়েছিস না, আর যত ভিডিও আছে সব ছেড়ে দিবি এরকম বলছিল। তো ওর তো মনে হয় আর কোনো ভিডিও নেই, কি একটা ভিডিও ছাড়তে বলেছিল মোটামুটি, আমার কাছে যা ছিল আমি তো সব ছেড়ে দিয়েছি। তো যাই হোক, এখন দেখো পুরোপুরি রেডি বাড়ি যাওয়ার জন্য। আর একটা দেখাই জিনিস, তো এই যে দেখো এই ব্যাগটা না হানি এনেছে, তোমাদেরকে বলছিলাম না যে হানি এই যে কি ব্যাগ দোকানে আছে, আর আমি বসছিলাম তখন। যারা যারা রেগুলার আমার ভিডিও দেখো ওরাই শুধুমাত্র জানবে। তো এই ব্যাগগুলো এনেছিল। আর এই ভিডিও না আগের দিনের, এটা থেকে গেছিলো, আর থেকে গেছিলো তার কারণ হচ্ছে আমার মোবাইলের না স্টোরেজটা কম, তো আরেকটা মেমোরি কার্ড আছে, তো ওইখানেই ট্রান্সফার করেছিলাম, ওর জন্য কিন্তু ভিডিওগুলো এলোমেলো হয়ে গেছিলো। তো এটা কিন্তু থেকে গেছে, বাকি সব ভিডিও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি, এই ভিডিওটা থেকে গেছে। আর তোমরা হয়তো অনেকে জানো বা অনেকে জানো না, আমার না সত্যি বলতে এত মন খারাপ আমি বলে বোঝাতে পারবো না। এই ভিডিওতে যদিও তোমাদেরকে আমি সবটা বলতে পারবো না, তবুও আমি কিছুটা বলি। আমার না অনেক কিছু হারিয়ে গেছে, অনেক কিছু হারিয়ে গেছে। তো ফেসবুকে আমি লাইভ করেছিলাম, যারা যারা ফেসবুকে লাইভ দেখেছো ওরাই জানবে। ইউটিউবে আমি কিচ্ছু জানাইনি এখনও পর্যন্ত, শুধু জাস্ট বলেছি আমার অনেক ক্ষতি হয়েছে, অনেক ক্ষতি। তো যাই হোক, কী হয়েছে না হয়েছে ওটা কাল থেকে ব্লগগুলো দিব। আর এই যে ভিডিওগুলো দেখছো না, এই ভিডিওগুলো কিন্তু অনেক আগের, অনেক আগের বলতে এটা ফেব্রুয়ারি মাসের দিকে হবে মনে হয়। ফ্রেন্ডের যে মানে হানির বাড়ির পাশে যে পুজো হয়েছিলো, পুজো বলতে চোদ্দো মাতল হয়েছিলো, তো ওতে গেছিলাম। এই ভিডিওগুলো তখনকার, আর অনেক দিন ধরে ছিল, তো ওই জন্যই আমি কিন্তু শেয়ার করে দিয়েছিলাম। তারপর আমি তোমাদেরকে এটাও বলেছিলাম যে আমি রিসেন্ট দীঘা থেকে ঘুরে এসেছি।
হানি আমি আসছি, টাটা। ওই।
ডাক দিলাম দেখেছিস তো, যা ওই সোজা চলে যাচ্ছে।
চন্দন আনতে এসছিলো আর ও তার সোজা চলে যাচ্ছে, ওর জন্যই তাকে আমি ডাক দিলাম এভাবে। আর আমি কিন্তু বাড়ি চলে এসেছি, আর চন্দনের বাড়ি কিন্তু অনেকটাই দূর। তো অনেকে ভাবে ও আমার সঙ্গে বেশিরভাগ দেখা করতে আসে বা দুজন একসঙ্গে একটু এদিক ওদিক যাই বলে অনেকে ভাবে যে ওর বাড়ি হয়তো আমার বাড়ির কাছে। না না, এটা কিন্তু ভুল ধারণা। ওর বাড়ি আমার বাড়ি থেকে অনেকটাই দূর। জায়গার নামটা আমি বলছি না, কিন্তু অনেকটাই দূর। আমি যদি ওর বাড়ি এখন যাই, তো এখন বলে নয়, মানে যবেই যাবো, তো মোটামুটি দুটো গাড়ি পাল্টে আমাকে যেতে হবে। একটা গাড়ি হলে আমি যেতে পারবো না, দুটো গাড়ি পাল্টে কিন্তু ওর বাড়ি আমাকে যেতে হবে। তাহলে বুঝতেই পারছো ঠিক কতটা দূর। ওর বাড়ি আমার বাড়ি থেকে যথেষ্ট দূর, তবুও কিন্তু ও এসছে, ও ওখান থেকে এসছে। মানে আমার বাড়ি থেকে হানির বাড়ি বেশি দূরে নয়, খুবই কাছাকাছি। তো মানে সাইকেল নিয়ে গেলে হয়ে যাবে, তাড়াতাড়ি পৌঁছে যাবো। কিন্তু আমি হেঁটে গেছি, হেঁটে গেলে তো আসতে ধরো দেরি হবে, বা হাঁটতে খুব একটা ভালোও লাগে না। আমি সব জায়গায় সাইকেল নিয়ে, মানে অনেক ছোটোবেলা থেকে সাইকেল চালানো শুরু করেছি, তো শিখেও গেছি। আর কলেজ আরও গেলে ধরো সাইকেল নিয়ে আমি স্ট্যান্ডের কাছে রেখে দিই, তারপর বাসে যাই। তো সাইকেল নিয়ে আমি যাই, হেঁটে হেঁটে বাজার গেলেও সাইকেল নিয়ে যাই, হেঁটে তো যাই না, ওই জন্য আমার ভালো লাগে না হেঁটে যেতে। ওই জন্য কিন্তু ও এসছে ওর বাড়ি থেকে, ওর বাড়ি যথেষ্ট দূর, তো ওখান থেকে কিন্তু ও এসছে আমার বাড়ি, মানে হানির বাড়ি থেকে আমাকে নিয়ে আসবে, ছেড়েও কিন্তু দিয়ে গেছিলো। তো যাই হোক, বাড়ি এসে না যখন দেখি আমার মা নেই, তো রান্না বান্নার দায়িত্ব আমার ওপর। মা নেই বলতে মা ছিল, মা চলে গেছে, মা চলে গেছে ব্যাংকে গেছে। মা বললো তুই একটু কর, যেহেতু ঘুরে ঘুরে এলাম তো এতদিন, মা বলছে তুই একটু রান্না কর, আমি আজকে ব্যাংকে কাজ আছে। আমি বললাম তুমি রান্না করে চলে যাও, ও করলো না। এই যে দেখো আমি আজকে করেছি এই তরকারিটা। এই তরকারিটা কী তরকারি বলো তো? মাছের ঝাল।
আর সত্যি বলতে কি রান্নাটার যা টেস্ট হয়েছিল না কি বলবো, নিজে রান্না করেছি নিজেই বলছি। আমি কিন্তু রান্না খুব আমার প্রত্যেক সময় করি না, খুব কমই করি, তবুও বলছি রান্না সত্যি ভীষণ ভালো হয়েছে। আমারও খেতে ভালো লাগছে, মায়েরও খেতে ভালো লাগছে, বাবারও খেতে ভালো লাগছে। বাদ বাকি আমার দাদা তো কোনোদিন বলেন বলেই না যে ভালো করেছি বলে, ওর সবসময় খারাপই হয়ে যায়। তো যাই হোক, তো
তেঙ্গে তেঙ্গে নাচ, তেঙ্গে তেঙ্গে নাচ, দুজন নাচ, দুজন তেঙ্গে তেঙ্গে নাচ, দুজন তেঙ্গে তেঙ্গে নাচ। আর তুই বুঝতে পারলু কেন?
আমি যে থাম্বনেলে দিয়েছি না যে আমার মা বাড়ি হানির বাড়ি থেকে বাড়ি এসে আমার মা আমাকে এরকম একটা কথা বলবে, আমি সত্যিও ভাবতে পারিনি। তো কথাটা কি, আমার কথাটা মনে ছিল, ঠিক আছে। এই রিসেন্ট আমি ভুলে গেছি, এত টেনশনের মধ্যে আছি না, এই রিসেন্ট আমি সত্যি ভুলে গেছি যে আমি কী কথাটা বলেছিলাম। আমি যে ভিডিওটা এডিট করেছি, এই ভিডিওটা আমি অনেকদিন ধরে এডিট করে রেখেছি, শুধুমাত্র ভয়েস দেওয়াটাই বাকি ছিল। বিয়ে বাড়ি এটা সেটা আমি শর্ট ভিডিও দিয়েছি, তোমরা হয়তো দেখেছো।
কাল পর্যন্ত সবটাই ঠিকঠাক ছিল, বাট কাল রাতের পর থেকে না সত্যি একটা জিনিস মানে আমার অনেক বড় ক্ষতি হয়ে গেছে সেই একটা জিনিসের জন্যই না। আমার মানে কী বলবো, সবসময় যেন মাথা যন্ত্রণা,
বা একটু অন্যরকম চিন্তা ভাবনা, ওই জন্য সব ভুলে যাই আমি, সব ভুলে যাই।
আমার
সঙ্গে কি হয়েছে না হয়েছে সবটাই তোমাদেরকে বলবো বলেছি, ভালো করেই বলবো। কালকে ব্লগ আসবে। তো এই ভিডিওটা তো অনেকদিন আগের, ওই জন্য আমি ভিডিওটা কেন ডিলিট করে দিব তাই না? আমার কাছে কোনো ভিডিও নেই, দেওয়ার মতনও কিছু নেই, এইটাই শুধু বাকি আছে। অনেকদিন ধরে ভিডিও দিইনি, হয়তো তোমরা অনেকেই আমাকে ভুলে গেছো। তো যাই হোক, এখন দেখো একটু রেডি হচ্ছিলাম বাজারে যাব বলে, বাড়িতে চলে এসেছি। হানির বাড়ি থেকে রান্না বান্নাও কমপ্লিট করে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে তারপরে এই যে দেখো রেডি হয়ে গেছে। আর আমার চুলটা না এত উড়ছে কি বলবো, আমার চুল মনে হয় আর থাকবে না। আমার চুল এমনিতেই পাতলা চুল, আমার মায়েরও চুল পাতলা।
তুমি কত দাম নিবে বলো?
আরে তুমি হারের দাম আছে দেড়শো টাকা, এবার তুমি বলো কি রেট দিবে?
এর আগের বারে কি বলছিলে? একশো।
একশো দিবে?
একশো না, একশো তো আমি জানি সব দোকান থেকে নেয়। তুমি কত নিবে?
আরে এ হার একশো টাকা নিচে আসবে না।
এই হার আমার অনেক আছে, এটা কি নেইনি একটাও কি নেইনি?
কত? কুড়ি পঞ্চাশ কুড়ি সত্তর বলো।
এরকম টাইপের, এইরকম টাইপের না থাকলে হয়তো আমি একটা নিতাম। বলো তুমি ঠিক দাম বলো।
আশি টাকা দিবে যাও, সত্তর। আর এর নিচে হবে না।
এর নিচে আর একটা দশ টাকা কমাও, দিলে নিবো, না হলে নিবো না।
উম, না সেটা দেখতে হবে কোন জিনিসটা নিবে,
হোক তুমি দেখো দেখো। হুম,
কোন জিনিস।
এই যে দাদাটাকে দেখছো, এই দাদাটার দোকান হচ্ছে ভবানী চক মার্কেটের ওপরেই, আমাদের কাঁথি যেতে যে স্ট্যান্ড আছে, তো ওই স্ট্যান্ডের সামনেই কিন্তু এই দাদাটার দোকান। আমাকে অনেকবার বলেছে একটু প্রমোশন করে দাও, প্রমোশন করে দাও, আমি কিন্তু করিনি। তো অনেকবার বলেছে, আমি বললাম তোমার দোকানে বড় বড় ইউটিউবার আসছে, ওদের কি বলতে পারছো না, আমি তো ছোট, আমাকেই বলছো। তো যাই হোক, আর ও কিন্তু অনেকটাই দাম আরো কম করে। আমি আমার মা কেন বৌদি কেন ওদেরকে বলেছি যে যাবে দোকানে, অনেকটা কম দাম করে। আমি কিন্তু ভবানী চকের মধ্যে দুটো দোকানেই যাই, ঠিক আছে। একজন ভোলাদা বলে একজন দোকান আছে, ওই দোকানে অনেক কিছু রাখে, অনেক ভালো ভালো, মোটামুটি একটা দোকানে গেলে সব পেয়ে যাবো এইরকমই। এর দোকানে তবুও অনেক কিছু নেই, আছে অনেক, এখন এখন তো অনেক কিছু চলে এসেছে। মোটামুটি এই দুটো দোকানই ভালো লাগে, আদার্স দোকানগুলো না আমার ভালো লাগে না। আমি আমার মাকেও যেতে দিই না, বলে তুমি যাবে না, এই দোকানগুলোতেই যাবে। তো যাই হোক, তারপর কিন্তু চলে এসেছিলাম এই যে বারো ভাজি নিবো বলে, বারো ভাজি নেওয়া হয়ে গেছে, আখের রস এটা সেটা নিলাম। তো তারপর কিন্তু চলে এসেছিলাম এই যে দেখো কসমেটিকের দোকানে, এই যে চশমাটা নিলাম। আর এই চশমাটা তো নিয়ে আমার ভেঙেও গেছে অলরেডি, তারপর আবারও একটা নতুন চশমা চলে এসেছে এরকম সেম টু সেম। তো এটা যেহেতু আগের ভিডিও বললাম না, ওর জন্যই। তারপর এই যে দেখো এই চশমাটা পরেছি, তো এটা কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানাবে তো।
আর আসবে না? আসবে না? হ্যাঁ না, এটা ছেলেদের, আমি নিবো না।
এই যে চশমাগুলো পরেছিলাম না, ওইগুলো একটু ডে নাইটে থাকলে ঠিক ছিল, বাট এটা তো ছেলেদের, ওই জন্য কিন্তু আমি নিলাম না। ছেলে মেয়ে, আমি তো ছেলের চশমাও পরি, বাট ওটা মানে কিছুক্ষণের জন্য পরি, সবসময় পরি না, মানে পরে শুধু ছবিটা তুলি আবার দিয়ে দিই। এগুলো পরলে কিন্তু যথেষ্ট ভালো লাগে, স্টাইলিশ লাগে, তো পরি। কিন্তু সবসময় যে পরে বেরোবো সেরকম হবে না, মেয়েদের দরকার, যেটা ছেলেদের, আমি তো ছেলেদের বলি। তো যাই হোক, তারপর বাড়ি চলে এসে এই যে দেখো চপ মুড়ি আরও খাওয়া শেষ। তারপর না বক্স কম্পিটিশান হয়েছিল, আমি কিন্তু কোনোদিনের জন্য বক্স কম্পিটিশান দেখিনি। তো আমাকে আজকেই আজকে একজন লাইভে কমেন্ট করেছিল যে তোমাদের ভবানীচকে যে বক্স কম্পিটিশান হয়েছিল ওখানে আমি দেখতে গিয়েছিলাম। তো আমি কিন্তু কোনোদিনের জন্য বক্স কম্পিটিশান দেখতে যাইনি, যেহেতু বাড়ির কাছেই হচ্ছে ওই জন্য কিন্তু দেখতে চলে গেছিলাম। তো চলো তোমরা একটুখানি দেখো কি সুন্দর লাগছে, কত নাচছে ছেলেগুলো। তো যাই হোক, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিও। আজকের মতো সবাইকে টাটা।
ধীরে ধীরে মনে মনে বন্দি করে দাও না।